তার স্ত্রীর হক নষ্ট করেছে, স্ত্রীর হকটাকে যদি ফিরিয়ে দেয়, সন্তানের হক নষ্ট করেছে, সন্তানের হকটাকে যদি ফিরিয়ে দেয়, বন্ধু হয়ে বন্ধুর হক নষ্ট করেছে, বন্ধুর কাছে যদি ক্ষমা চেয়ে নেয়, এরকম করে অন্যায়ভাবে কারো জমি আত্মসাৎ করেছে, তার জমি যদি তাকে ফিরিয়ে দেয়, অন্যায়ভাবে কারো টাকা মেরে দিয়েছে সেটা যদি ফিরিয়ে দেয়, অন্যায়ভাবে যদি কারো নামে মিথ্যা কথা বলে থাকে তার থেকে যদি মাপ নিয়ে নেয়, গভীর রাত্রে যদি উঠে যায়, যখন স্ত্রীর সঙ্গে স্বামীর কোনো সম্পর্ক নাই, সন্তানের সঙ্গে বাবার কোনো সম্পর্ক নাই, দুনিয়ার কোনো বন্ধু বান্ধবের সঙ্গে কোনো সম্পর্ক নাই, বান্দা যদি একটা কাজ শুধু করতে পারে, গভীর রজনীতে উঠবে, অজু করে দুরাকাত নামাজ পড়ে সেজদা থেকে সালাম ফিরিয়ে উঠার পর সালাম ফিরিয়ে বান্দা যদি আল্লাহর কাছে দু হাত তুলে বলতে পারে, আল্লাহ দুনিয়াতে মানুষের চক্ষু ফাঁকি দিয়ে কত গুনাহের কাজ করলাম, একবার ভেবে দেখলাম দুনিয়ার মানুষকে ফাঁকি দিতে পেরেছি, তোমার চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। আল্লাহ তোমার কিরামান কাতিবিন সবকিছু লিখেছে, তুমি সবকিছু রেকর্ড করেছো, তোমার কাছে তো বাঁচার মতো কোনো উপায় নাই। আগো গো মালিক, তোমার কাছে দুটি হাত তুলে দিলাম, তোমার কাছে একটু ক্ষমা চাই, তুমি আমাকে মাফ করে দাও। এভাবে যদি দু চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে কান্না করে মাফ চেতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওই চোখের পানি কাল কিয়ামতের দিন বান্দার পক্ষে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা এই দুই দুই ফোঁটা চোখের পানির বিনিময় বান্দার বিরুদ্ধে চারটা সাক্ষীকে আল্লাহ তাআলা ডিলেট করে বান্দাকে এমন ভাবে হাসরের মাঠে দাঁড় করাইবেন, বান্দার বিরুদ্ধে কোনো সাক্ষী দেওয়ার মতো উপায় থাকবে না। বলি সুবহানাল্লাহ। এজন্য একটু আসুন, চক্ষু দুইটাকে বন্ধ করে দেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ জীবনে গুনাহ করেছি, তোমার কাছে ক্ষমা চাই। যুবক ভাইরা চিন্তা করতে পারি আমার তো এখনো অনেক বয়স আছে, এখনই ক্ষমা চাওয়ার দরকার কি, আরো তো অনেক সময় আছে, তখন আল্লাহর কাছে ক্ষমা চাবো। আল্লাহর কসম করে বলি, একটু চতুর্দিকে তাকিয়ে দেখেন কত যুবক বাড়ি থেকে বের হয়ে চলে যায়, বাড়িতে আর ফেরার উপায় হয় না। প্রত্যেকটা দিন পত্রিকার মধ্যে দেখি রোড অ্যাক্সিডেন্টে কত মানুষ মারা যায়, রাত্রিবেলা ঘুমিয়ে গিয়েছে, সকালবেলা ঘুম থেকে ডাকা হয় আর জাগ্রত হয় না। এই তো কিছুদিন আগে আমার একজন ভাই মারা গেলেন। আমাকে বাড়ি থেকে ফোন করে বলা হলো, তুমি তো হুজুর মানুষ, কাপড়ের মাপগুলো ভালো বোঝো, তার জন্য কাফনের কাপড়টা নিয়ে বাড়ির দিকে তুমি আসো। আমি কাফনের কাপড় নেওয়ার জন্য দোকানের মধ্যে যখন গেলাম, দোকানদারকে বলার পর কাফনের কাপড়টা যখন দিল, হাতের মধ্যে নিলাম। হঠাৎ করে মনে পড়ে গেল, ওগো আল্লাহ, আজকে তো আমার ভাইয়ের কাফনের কাপড় আমার হাতের মধ্যে তুলে দিয়েছো, না জানি আমার কাফনের কাপড়টা কার হাতের মধ্যে উঠাইয়া দিবা। একটা যদি এভাবে যদি চিন্তা করতে পারি, আল্লাহ জানি না এখান থেকে আমি বাড়িতে যাব আর আমার দরজার মধ্যে মালাকুল মউত দাঁড়িয়ে আছে আমার জানটা ক্রন্দন করার জন্য। জানি না, হতে পারে এটাই আমার জীবনের শেষ জুমা। এভাবে যদি একটা চিন্তা করে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, তো চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ মালিক দুনিয়াতে গুনাহ করেছি আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, কয়েকটি বারুদকে একত্রিত করে একটা যদি বোমা বানানোর পর ওই বোমাটা যদি পাহাড়ের মধ্যে ফেললে ছোট্ট বোমা যদি সমস্ত পাহাড়কে ধূলিসাৎ করে দিতে পারে, আল্লাহর রহমত ওই বোমার পাওয়ারের চেয়ে কম নয়। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি ক্ষমা চাইতে পারো, তোমার চল্লিশ পঞ্চাশ বছরের গুনাহকে আল্লাহ তাআলা এমন ভাবে ধূলিসাৎ করে দিবেন, সমস্ত গুনাহকে নেকিতে পরিণত করে দিবেন। বলি সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা একটু আল্লাহর কাছে মাপ চাই। আল্লাহকে বলি, আল্লাহ জীবনে গুনাহ করেছি, নামাজ ছেড়ে দিয়ে গুনাহ করেছি, এরকম করে মিথ্যা কথা বলে গুনাহ করেছি, বেপরদায় চলে গুনাহ করেছি, হারাম খেয়ে গুনাহ করেছি, সুদ খেয়ে গুনাহ করেছি। মালিক এই জুমার নামাজ থেকে তোমার কাছে ক্ষমা চাইলাম, আর জীবনে জেনে শুনে কোনো গুনার সাথে জড়িত হব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করি, বলে আল্লাহুম্মা আমিন। আপনি আমি ভাবতেছি যে আমার কত ক্ষমতা, আমার কত ডিগ্রি, আমার কত পাওয়ার। আজকে আপনি মৃত্যুবরণ করেন, আপনার জন্য কিন্তু আপনার বাড়িতে দুই দিন তিন দিন রান্না বন্ধ থাকবে না। আপনি যেই ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করেন, মনে করেন আমি না থাকলে এই ব্যবসা প্রতিষ্ঠান থাকবে না, তা না। আপনি আজকে কি করবেন, এখান থেকে উঠে যাবেন, আপনার স্থানে আরেকজন এসে জায়গা দখল করবে। পৃথিবীর কোনো কাজ বন্ধ হয়ে থাকবে না। বলেন তো দেখি এরকম কি হয়েছে? এমন একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছে যার জন্য সূর্য ওঠা বন্ধ হয়ে গিয়েছে, এরকম হয়েছে? এমন একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছে যার জন্য রাত হয়েছে আর দিন হয়নি, সূর্য ডুবা বন্ধ হয়ে গিয়েছে, পৃথিবীর অমুক কাজটা থেমে আছে। বাংলাদেশের প্রধানমন্ত্রীও যদি ইন্তেকাল করে, তার স্থানে আগামীকাল আরেকজন প্রধানমন্ত্রী হবে, দেশের কোনো কাম থেমে থাকবে না। বলেন ঠিক কিনা? আজকে আপনি আমি কি মনে করতেছি? আমি মনে করতেছি আমি অমুক জিনিসটা পরিচালনা করি, আমি না থাকলে চলবেই না। না না, এটা ভুল। আজকে আপনি ছিলেন না তখনও চলছে, আপনি আবার থাকবেন না তখনও চলবে, শুধু আপনি এবং আমার স্থান পরিবর্তন হবে। বলেন ঠিক কিনা? এজন্য একটু চিন্তা করে দেখেন, এই দুনিয়াতে দুনিয়াতে আমি যত ক্ষমতা, আমি ক্ষমতাশীল মনে করতেছি, সব কিছুই ধোঁকা, সব কিছুই ধোঁকা। বেঁচে আছি যতক্ষণ সব কিছুই মনে হবে ততক্ষণ আমার, মরে যাব যখন সব কিছু পর হয়ে যাবে তখন।
এজন্য আসুন একটু মালিকের কথা স্মরণ করে, যেই মালিক আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, চারটি সিসি ক্যামেরা দ্বারা আমার সমস্ত কর্মকাণ্ডকে রেকর্ড করতেছেন, এগুলো কিয়ামতের দিন আমার সামনে তুলে ধরবেন। আমি এমনভাবে আমার জিন্দিগিটাকে গঠন করি, আমার জিন্দিগিতে যেন মালিকের সামনে দাঁড়ানোর পর এমন কোনো কর্মকাণ্ড, ভিডিও ফুটেজ আমার মানে আমার ক্যামেরাতে ধরা না পড়ে, যেটার কারণে আল্লাহর সামনে দাঁড়িয়ে লজ্জিত হতে হয়, জাহান্নামী হতে হয়। আজ থেকে তওবা করে যদি যেতে পারি, জীবনে যত গুনাহ করেছি আমার তওবাটা যদি খাস হয়, খাস দিলে যদি তওবা করতে পারি, আল্লাহর কসম করে বলি, কুরআনুল কারীম সাক্ষী, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তুমি গুনাহ করেছো, নিরাশ হয়ো না, তুমি গুনাহ করেছো, নিরাশ হয়ো না। একটা বার যদি খাস দিলে যদি তওবা করে ফিরে আসতে পারো, আমি মালিক বলে দিলাম তোমার সমস্ত গুনাহকে মাফ করে গুনাহগুলোকে নেকি দ্বারা ভরপুর করে দিব, বলি সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা আল্লাহর কাছে খাস দিলে তওবা করি এবং ফিরে আসি। আজকের আমার আলোচনার মূল বিষয়টাই ছিল এটা আমি মনের ভিতরে গেঁথে নেওয়া যে আমি যা করতেছি আল্লাহ তাআলা দেখতেছে এবং ফেরেশতারা রেকর্ড করতেছে। জমিন, আমি যেই জমিনের মধ্যে দাঁড়িয়ে গুনাহ করতেছি ওই জমিনটা সাক্ষী দিবে, যেই হাত দিয়ে গুনাহ করতেছি ওই হাত সাক্ষী দিবে, যেই চক্ষু দিয়ে দেখতেছি ওই চক্ষু সাক্ষী দিবে, এই যেই জবান দিয়ে বলতেছি এই জবান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। অতএব এই দুনিয়ার কোনো কিছুই আমার আপন নয়, আমার দেহটাও আমার আপন নয়। যদি আমার দেহ আমার বিরুদ্ধে সাক্ষী দেয় তাহলে এই দেহর যত্ন করে কি লাভ? এজন্য আসুন, দুনিয়াতে কোনো কিছুই আপন নয়, একটা জিনিস শুধু আপন হবে কবরের মধ্যে, সেটা হলো নেক আমল। আমার আমলটা যদি ভালো হয় কবরটা হবে জান্নাতের বাগান, আমার আমল যদি খারাপ হয় কবরটা হবে জাহান্নামের গর্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবরের কথা স্মরণ করে এই চারটি কথা দিলের মধ্যে গেঁথে নিয়ে আল্লাহ তাআলা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।